পূর্ব লাদাখের নিয়োমা এয়ারবেস সম্পূর্ণরূপে চালু হয়েছে, যা এখন বিশ্বের অন্যতম উচ্চতম ফাইটার এয়ারবেস। 13,700 ফুট উচ্চতায় অবস্থিত এবং চীন সীমান্ত থেকে মাত্র 30 কিলোমিটার দূরে এটি ভারতের সীমান্ত সুরক্ষায় এক নতুন শক্তিশালী সামরিক ঘাঁটি। এটি যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং পরিবহন বিমান পরিচালনার জন্য ব্যবহৃত হবে। আগে এটি শুধুমাত্র একটি কাঁচা রানওয়ে ছিল, কিন্তু 2009 সাল থেকে এর আধুনিকীকরণ শুরু হয় এবং নভেম্বর 2025-এর মধ্যে সমস্ত অবকাঠামো, যেমন hangar, air traffic control, ATC ভবন, রাডার এবং কর্মীদের থাকার ব্যবস্থা সম্পন্ন হয়েছে। নিয়োমা এখন বিমান উড্ডয়ন, অবতরণ, জ্বালানি ভরা এবং সীমিত রক্ষণাবেক্ষণের কাজও করতে পারে। তীব্র শীতের উপযোগী করে সমস্ত ব্যবস্থা তৈরি করা হয়েছে। 1962 সালের ভারত চীন যুদ্ধের পর নিষ্ক্রিয় থাকা এই এয়ারস্ট্রিপটি 2009 সালে পুনরায় সক্রিয় করা হয়। গালওয়ান সংঘর্ষের সময়ও এখান থেকে সফলভাবে বিমান এবং হেলিকপ্টার পরিচালনা করা হয়েছিল। 2021 সালে ভারত সরকার এর আধুনিকীকরণের জন্য 220 কোটি টাকা অনুমোদন করে। বর্ডার রোডস অর্গানাইজেশন বা BRO 2.7 kilometre লম্বা কংক্রিটের রানওয়ে নির্মাণ করেছে। এটি লাদাখে ভারতীয় বায়ুসেনার চতুর্থ সক্রিয় ঘাঁটি। নিয়োমা থেকে রাফাল এবং সুখোই 30 MKI এর মতো যুদ্ধবিমান মোতায়েন করা হবে। এটি সাবসেক্টর নর্থে সৈন্য মোতায়েন, নজরদারি ও সরবরাহের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনবে। নিয়োমা আনম্যান্ড এরিয়াল ভেহিকল বা UAVs এবং রুদ্রের মতো অ্যাটাক হেলিকপ্টারগুলির জন্য কমান্ড অ্যান্ড কন্ট্রোল হাব হিসেবেও কাজ করবে। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, এটি চীনের ক্রমবর্ধমান সীমান্ত পরিকাঠামোর জবাব দেবে এবং পাকিস্তানের উত্তর সীমান্তে নজর রাখতেও ভারতকে সহায়তা করবে। ভবিষ্যতে এই ঘাঁটি C-17 globe মাস্টারের মতো ভারী পরিবহন বিমান পরিচালনার ক্ষমতাও অর্জন করবে।